messenger থেকে অন্য আইডি remove করবেন কিভাবে এবং ফেসবুক আইডি লগ আউট করার পর সেটি রিমুভ করবেন কিভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেকে একাধিক ফেসবুক আইডি ব্যবহার করে থাকি, সেজন্য আমাদের অনেকের প্রয়োজন হয় সেই একাধিক আইডিগুলো রিমুভ করে দেওয়ার। এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা ফেসবুক এবং messenger থেকে একাধিক ফেসবুক আইডিগুলো রিমুভ করবেন। ওই মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা ফেসবুক এবং messenger থেকে একাধিক আইডিগুলো রিমুভ করবেন। এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে messenger এবং ফেসবুক একাধিক আইডি remove করবেন। সেই জন্য সর্বপ্রথম আপনাদের দেখাবো messenger id remove করে। সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনাদের ফোনের messenger অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন messenger id remove করার জন্য। সেজন্য আমি messenger অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে messenger ফিঙ্গারপ্রিন্ট লক, আপনারা এখান থেকে লক করা থাকলে খুলে নেবেন। আপনারা যদি ফিঙ্গারপ্রিন্ট লক করতে চান তাহলে কিভাবে করবেন সেটা আমার ভিডিও দেওয়া আছে, আর চাইলে দেখে নিতে পারেন। তো messenger অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গেলে এখানে আপনারা উপরে যে থ্রি লাইন অপশন পাবেন, এখান থেকে আপনারা এই থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। থ্রি লাইন অপশনে ক্লিক করার পর এরপরে আপনারা এখানে সেটিংস অপশন পাবেন, আপনারা এখান থেকে এই সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন প্রথমে আপনারা দেখতে পাবেন সুইচ অ্যাকাউন্ট নামের একটা অপশন এখানে দেখতে পাবেন। প্রথমেই আপনারা এখান থেকে এই সুইচ অ্যাকাউন্ট এই অপশনে এখান থেকে ক্লিক করবেন। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে আপনারা যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করে রেখেছেন এই messenger এ সবগুলো এখান থেকে শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন আপনার যতগুলো messenger আছে সবগুলো, যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো এখান থেকে দেখাচ্ছে। এখান থেকে আইডিগুলো রিমুভ করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখানে দেখেন আমি এই আইডিটি রিমুভ করে আপনাদের দেখাবো। সেজন্য এখানে ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখলে আপনারা বাম পাশে দেখতে পাবেন ডিলিট বাটন। আপনারা এই ডিলিট বাটনে ক্লিক করলেই এখানে আপনারা দেখতে পাবেন রিমুভ অপশন চলে এসেছে। আপনারা এখান থেকে এই রিমুভ অপশনে ক্লিক করবেন। রিমুভ অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এই আইডিটি রিমুভ হয়ে গেছে। ঠিক এরকমভাবেই আপনার messenger আইডিগুলো রিমুভ করবেন। তাই আপনাদের এখন আপনাদের দেখাবো যে ফেসবুক আইডি লগ আউট করার পর কিভাবে সেটা রিমুভ করবেন। সেজন্য আপনারা কি করবেন, এখন আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলে আপনার উপরে বাম পাশে লক্ষ্য করলে এখানে আপনাদের প্রোফাইল আইকন অথবা থ্রি লাইন অপশন পাবেন। আপনারা এখান থেকে এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনারা নিচের দিকে চলে আসবেন। আপনারা নিচের দিকে আসলে যে লগ আউট অপশন পাবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই লগ আউট অপশানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে লগ আউট করবেন। তাহলে সবগুলো অ্যাকাউন্ট লগ আউট হয়ে যাওয়ার পরে এরকম দেখাবে। আপনার মোবাইলে যতগুলো ফেসবুক আইডি লগ ইন করা আছে সবগুলো এখান থেকে শো করবে। এখন এখান থেকে যে কোনো ফেসবুক অ্যাকাউন্ট রিমুভ করার জন্য আপনারা যে কাজটি করবেন, উপরে থেকে এই সেটিংস বাটন দেখতে পাবেন। আপনারা এখান থেকে সেটিংস বাটনে ক্লিক করবেন। সেটিংস বাটনে ক্লিক করলে এখান থেকে আপনারা যেই অ্যাকাউন্টটি লগ আউট করতে চাচ্ছেন, ধরুন আমি এই অ্যাকাউন্টটি লগ আউট করবো, সেই জন্য এখানে ডান পাশে যে অ্যারো চিহ্ন দেখতে পাবেন, এখান থেকে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করলে এখানে দেখতে পাবেন রিমুভ প্রোফাইল নামের একটি অপশান চলে এসেছে।
আপনারা এখান থেকে এই রিমুভ প্রোফাইল এই অপশানে ক্লিক করবেন। তাহলে এখানে দেখতে পাবেন রেড কালারের রিমুভ নামের অপশান, আপনারা এখান থেকে রিমুভ অপশানে ক্লিক করবেন। তাহলে দেখবেন যে এখান থেকে আপনাদের ফেসবুক আইডিটি এখান থেকে রিমুভ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা messenger এবং ফেসবুক আইডি রিমুভ করবেন। তো ভিডিওটি যদি থেকে কিছু শিখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো ধন্যবাদ।